সিলেটের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার ৭৮টি ইউনিয়নের ৬ লাখ মানুষ এখনও পানিবন্দী। নগরীর উপশহর সহ কিছু এলাকা থেকে পানি নামলেও সুবহানীঘাট সহ অন্য এলাকাগুলো এখনও আছে। স্যানিটেশন, বিশুদ্ধ পানি ও খাবার সংকটে ৫৭১টি আশ্রয়কেন্দ্রে থাকা ৪,৫৫৭ জন বন্যার্ত মানুষ। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় সিলেটের জকিগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ উপজেলার লাখো মানুষ এখনও পানিবন্দী।
ভিতরে এলাকার বন্যায় খুব বেশি মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার, পানি মানুষের বাড়িঘর ডুবাইয়া নিয়ে গিয়া।
পানিটার বাঙ্গন ধরছে, উপরে পাহাড়ি ডল লামছে না। আর যদি আরো দুই একদিন লামতো তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হইল অনেক মানুষের।
সুরমা নদীর পানি বিপদসীমার নিচে নেমে আসায় সিলেট নগরীতে পানি কমছে। তবে স্যানিটেশন, বিশুদ্ধ পানি এবং খাবার সংকটের কথা জানিয়েছে বন্যার্ত ও আশ্রিতরা।
আমাদের নিচু অঞ্চল যেমন সি ব্লকের 37, 38, ডি ব্লকের 14 নম্বর রোড সহ 27 সহ অনেক এলাকায় হাঁটু পানি আছে অনেক রাস্তায়।
যে ময়লা পানি ঢুকতেছে, এগুলো ব্যবহার করতে পারতেছি না। উপরে তখন আবার পরিষ্কার করে আবার এখন আবার রাত্রে আবার পানি বাড়ছে।
3টার সময় পানি, 4টার সময় পুরা রাস্তা উড়াত পানি হয়ে গেছে। পরে আমরা উঠছি, উঠে মালটাল আটাইছি। উপশহরবাসী অনেক সমস্যার মধ্যে আছেন।
নগরীকে রক্ষায় ২০ কিলোমিটার নদী খনন ও বেড়িবাঁধ নির্মাণ প্রকল্প চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়।
এই মুহূর্তে আমাদের করণীয় হলো যে এলাকায় পানি নেমে যাবে সাথে সাথে আমরা এই এলাকাটাকে ক্লিন করে ফেলবো। ক্লিন করে যেখানে ময়লা আবর্জনা, সেই ময়লা আবর্জনাগুলো সরানো আমাদের প্রথম দায়িত্ব। সাথে সাথে এই এলাকাগুলোয় আমরা কিছু ব্লিচিং ছিটিয়ে দিব যাতে করে কোনো রোগ জীবাণু কোনো ধরনের ক্ষয়ক্ষতি না করতে পারে।
সুরমা নদী 20 কিলোমিটার, আমরা এটা যদি খনন করতে পারি, আমাদের বিশ্বাস যে এই যে ফ্ল্যাশ ফ্লাড হয় পানিটা খুব দ্রুত নেমে যাবে। এবং
সকাল ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় ১৪৩ মিলিমিটার বৃষ্টিপাত হলেও নতুন করে পানি বাড়েনি। Masuma Lisa, Ekushey television.